আমার খামারটা মূলত গাভী থেকে দুধ, দুধ থেকে বাচ্চা, বাচ্চা থেকে ষাঁড়, ষাঁড় থেকে একবারে ডেলিভারি আমাদের।
বাংলার কৃষকের গল্প। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজ ঘুরতে ঘুরতে চলে এলাম ঢাকা জেলার শ্যামনগর উপজেলার আটলিয়া ইউনিয়নের মনোমুগ্ধকর একটি গ্রামে। এই গ্রামে জাইফা গরুর খামার, তার সত্ত্ব অধিকারী মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমরা আপনাদের উজ্জ্বল হোসেনের খামারের তথ্যপত্র আপনাদের কাছ থেকে ধরব। উজ্জ্বল হোসেন এর খামারে আমরা চলে আসলাম। আমরা উজ্জ্বল হোসেনের সাথে কথা বলবো। এই খামারের সত্ত্ব অধিকারী উজ্জ্বল হোসেন। উজ্জ্বল হোসেনের আসলে কতগুলো গরু আছে, কিভাবে পালন করে, এর সম্ভাবনা নিয়ে আমরা আজকে তার সাথে কথা বলবো। উজ্জ্বল হোসেন, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমরা দেখছি যে এখানে অনেকগুলা গরু, প্রায় 12-13টা, কয়টি গরু?
আমার গরু হচ্ছে 10টা।
এই গরু অনেক, তো আমরা এই চরের বিল, নামটাই চরের বিল, তার মানে এখানে আমরা পাশে দেখছি চুনা নদী, ওধারে অনেক মৎস্য খামার।
হ্যাঁ,
এই মৎস্য খামার এর না করে আমরা এই যে গরুর যে খামার, এটা কেন করা হলো? কি কি থেকে?
মৎস্য খামার তো যেটা আছে আছে এর ভিতর দিয়ে আমি এটা একটা ব্যবসা আমার। আমরা এটা আমি একটা ব্যবসা মনে করি, বা এটাই গরু পালি দেখা যাচ্ছে আমার গাভী আছে, গাভী থেকে বাচ্চা নিই, বাচ্চা দিয়ে যেগুলো ষাঁড় বাচ্চা হয় সেগুলো দিয়ে আমি মোটা তাজাকরণ করি। এই যে দেখছেন না, এই একটা বড় ষাঁড় আমার, এই এটা মোটা তাজাকরণ এখনো শুরু করিনি, এমনি যেটা আছে থাকছে, তারপরে আস্তে আস্তে ঈদের আগে আমরা মোটা তাজাকরণ বাড়াবো।
আমরা তো জানি আসলে গরুর খামারের যারা করেন তারা তিন ধরনের কার্যক্রম করেন।
হ্যাঁ,
একটা হচ্ছে দুধ উৎপাদন করে বিক্রি করেন, আর একটা গরু মোটা তাজাকরণ করে বিক্রি করেন, আর একটা হচ্ছে বাছুর উৎপাদন করে বাছুর বিক্রি করা হয়।
হ্যাঁ,
তো এই খামারে আসলে কয় ধরনের,
আমার খামারটা মূলত গাভী থেকে দুধ, দুধ থেকে বাচ্চা, বাচ্চা থেকে ষাঁড়, ষাঁড় থেকে একবারে ডেলিভারি আমাদের।
মানে তিন ধরনের কার্যক্রম এখানে করা হয়।
তিন ধরনের কার্যক্রম আমাদের কাছে।
তো আমাদের এই গরুর খামারে টোটাল কয়টি গাভী আছে?
আমার গরুর খামারে আছে 3টি গাভী আছে।
তিনটে গাভী আছে। সেই গাভী থেকে টোটাল গরুর সংখ্যা কত?
এখন গরুর সংখ্যা আমার 10টা,
10টা। তার ভিতরে তিনটে গাভী, তারা কি সবাই দুধ দেয়?
3টে গাভী আছে। আর মানে এর আগে মানে আগে পরে অনেকে
বিক্রি হয়েছে, আবার ইন হয়েছে, আউট হয়েছে।
বিক্রি হয়েছে, হ্যাঁ এরকম।
তো এখন এই তিনটে কি গাভীতে দুধ দেয়?
হ্যাঁ, এখন দুধ দিচ্ছে না, 2টা বাচ্চা হয়েছে, ওই বাচ্চা দুইটা ছোট, এখনো দুধ নেওয়ার মতো হয়নি। আর একটা বাচ্চা দেবে কয়েকদিন পরে থেকে দুধ নেবো আমরা।
আচ্ছা, তা আমরা তাহলে একটু গরুর খামারটা একটু ঘুরে দেখি। তো আমরা এই যে একটা বড় একটি ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? ক্রস।
এটা ক্রস।
ক্রস। তো কোনো মানে দেশি খরচ করা হয়েছে।
হ্যাঁ, দেশির উপরে ক্রস করা। হ্যাঁ,
এটার বয়স কত হবে?
এটার বয়স আপনার ওইরকম 16-17 মাস হয়েছে।
আচ্ছা, এই যে পাশে দুটো আমরা দেখতে পাচ্ছি, এই দুটো কি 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 জাতের গরু?
এটা দেশি, এটা দেশি জাতের গরু।
দেশি জাতের গরু। তো এটা কি আড়িয়ে না বংনা?
দুটোই আইডি।
দুটো এড়ে বাছুর। এগুলো কি এখন বিক্রির উপযুক্ত, মানে কুরবানির সময় বিক্রি হবে সেইভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে?
এইভাবে প্রস্তুতি নেওয়া হয়নি, এখন প্রস্তুতি নিতে হবে, কারণ এখন এখান থেকে যদি প্রস্তুতি নেই এখনো সামনে 7 মাস সময়, এই সময় পর্যন্ত যাওয়া মানে অনেক খরচ দাঁড়াবে।
মানে অনেক খরচ হয়ে দাঁড়ায়। তার আগে যদি ভালো মূল্য পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে
তার আগে যদি ভালো মূল্য পাওয়া যায় বিক্রি করে দেবো।
আমরা তাহলে একটু ঘুরে দেখি অন্য খামারগুলোতে, অন্য রুমগুলোতে, ঘরে, সেখানে গিয়ে আমরা দেখবো। আসলে আমরা চলে এলাম উজ্জ্বল হোসেনের যে দ্বিতীয় যে ঘরটি খামারের, সে দ্বিতীয় ঘরে। এখানে আমরা অনেকগুলো গরু আপনারা দেখতে পাচ্ছি, আপনাদের একে একে সবগুলো দেখাবো। তো আমরা এখানে একটি কালো গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা ষাঁড় গরু,
এটা কি ষাঁড় গরু?
এটা ষাঁড় গরু।
ষাঁড় গরু।
ওখানে তিনটে আছে আর এখানে একটা, চারটা ষাঁড় আছে।
এটা ষাঁড় গরু, দেখতে খুব সুন্দর একটি ষাঁড়। আমরা দেখছি খুব ঠান্ডা প্রকৃতির, সচরাচর গরুগুলো একটু বেশি গুতাগুতি করে, আমরা সেক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম দেখছি। এই যে গরু,
এটা হলো আমার একটা, আমার ওই বড় গরুর বাচ্চা ছিল, এটা ওর বাচ্চার থেকে এই আমার এই বাচ্চা দিছে।
এই এটা কি গাভী গরু?
হ্যাঁ, গাভী হয়ে গেছে।
গাভী গরু।
এটা বাচ্চা দিছে আবার।
এটা কি এই বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ, এর বাচ্চাটা
এর বাচ্চা এই বাচ্চা কতদিন আগে হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার ওইরকম 20-22 দিন বয়স হচ্ছে।
এটা কোরস
না, এটা এটা দেশি, দেশি আমার বাড়ির মানে সার দিয়ে বাচ্চাটা বীজ দেওয়া।
দেখি সার দিয়েই বীজ দেওয়া। এই যে সাদা একটা গরু, বেশ শিং লম্বা, দেখতেও খুব সুন্দর।
হুম,
এগুলা এটাও দেশি গরু।
এটা হলো দেশি গরু, দেশি গরু। এটা আমার, হ্যাঁ, গাভী গরু।
এটা তো গাভী গরু। তা আমরা এটা কি গাভী না আছে না বাচ্চা হয়েছে?
এটা গাভীন আছে, এটার বাচ্চা হয়নি এখনো। এটার বাচ্চা আশা করতেছি যে 2-1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে
এটাও কি এই খামারের থেকে বীজ দেওয়া?
এই খামার থেকে। না, এটা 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 আমার খামারের দেশ।
এখানে খামারের বীজ দেওয়া না,
হ্যাঁ, এটা আমাদের খামারের দেশ।
এটা আমাদের খামারের বীজ। এই যে গরু একটা দেখতে পাচ্ছি বাচ্চা দুধ খাচ্ছে, এই গাভীটার বাচ্চাটার বয়স কত?
হ্যাঁ, হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আপনার, এটা হলো সায়াল বাচ্চা। এটা হলো, হ্যাঁ, এটা শায়াল জাতের বাচ্চা, মানে ই দেওয়া, বীজ দেওয়া।
সায়াল, সায়াল জাতের বাচ্চা। এটা কোরস মানে এ দেওয়া হয়েছে, বীজ দেওয়া।
হ্যাঁ,
তো সায়াল তো খুব উন্নত জাতের গরু, দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে।
উন্নত জাতের দেখতে সুন্দর। হ্যাঁ, এটা
দেখতে এই যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, তো এই সায়াল জাতের বাচ্চা যে কোরস যে দিতে গেলে যে বীজটা লাগে কেমন, কত টাকা নেবে?
এটা বীজ এক একজনের কাছ থেকে এক একভাবে দাম নেই, কিন্তু আমাদের খুব ভালো বন্ধু মানুষ ডাক্তার একজন, ও আমাদের কাছ থেকে এই বাচ্চাটার বীজের দাম নিয়েছিল 500 টাকা, আর ওনার কিছু ই দেওয়া হয়েছিল।
আচ্ছা, এক কথায় আমাদের যদি একটু বলো যে এই যে খামার আমরা দেখলাম প্রায় 12-13টি গরু এখানে নিজেরাই খাবার তৈরি করে খাওয়ানো হয়।
হুম।
এই যে খামার তৈরি করা যে প্রস্তুতি এবং এর পিছনে সময় দেওয়া, অর্থ দেওয়া দিয়ে সব মিলে কি লাভ হয়?
আলহামদুলিল্লাহ লাভ অবশ্যই লাভ হয়, লাভ হওয়ার জন্য তো করা, এই লাভ হয়, মোটামুটি লাভ।
আমাদের একটি বিষয়, আমরা যেখানেই যাই একটা জিনিসই প্রত্যেকটি খামারি বলে যে ভুসি, কুড়া, পালিশ যেগুলো গরু খায়, এই খাদ্য গোখাদ্যের দাম অনেক বৃদ্ধি, তো বেশি।
দাম অনেক বেশি।
তো এ ব্যাপারে আসলে কি পদক্ষেপ নেওয়া যায়?
এ বিষয়ে না আমাদের একটাই দাবি থাকবে যে এই যে গোখাদ্য যেগুলো আমরা কিনে ব্যবহার করি, যেরকম ভুসি, পালিশ, ফিট, মানে যেগুলো ষাঁড় গরুর জন্য দেওয়া হয়, দুধের গাভীর জন্য দেওয়া হয়, এগুলো সরকারের কাছে আমাদের একটাই আবেদন থাকবে যে এই দামগুলো কমানো। দামগুলো কমালে আমরা চাষিরা এগুলো পালন করতে পারবো। তা নাহলে যদি দাম বেশি হয়, এখন মনে করেন যে দুধের দাম যে হিসাবে সেই হিসাবে তো এই একটা গাভীর দুধের যে এই আমার এই গাভীটা হয়তো 2 কিলো দুধ দেয়, অথচ এর পিছনে 3 কিলো দুধের টাকা খরচ হয়, খরচ করতে হয়।
খরচ করতে
এখন এই 3 কিলো দুধের টাকা খরচা করে তখন তো সম্ভব হবে না।
মূলত এই খাত থেকে এখন লাভ কোনো রকম হচ্ছে, সেটা হচ্ছে যে বাচ্চা উৎপাদন করে বিক্রি করা হচ্ছে, সেইটা থেকে সেই খাত থেকে লাভ অন্যান্য
বিক্রি করা হচ্ছে, সেইটা থেকে কিছুটা লাভ হচ্ছে, কিন্তু এই গোখাদ্যের যে দাম তাতে আমাদের মনে করেন যে লাভ দেখা যায়।
দেখা যায়। সম্মানিত দর্শক, একটি জিনিস আসলে বলে রাখা দরকার যে বর্তমান সময়ে এই যে আমরা যে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে এই খামারের ভিডিওগুলো দেখাই, আসলে তাদের সম্ভাবনা কতটুকু এই খাতে সেই বিষয়টি তুলে ধরি। কিন্তু প্রত্যেকটি খামারই কিন্তু একটি কথাই বলছে, সেটা হচ্ছে যে দ্রব্যমূল্য, এই গোখাদ্যের দ্রব্যমূল্যের দাম অত্যাধিক বেশি। তো গোখাদ্য দ্রব্যমূল্য বৃদ্ধি যদি একটু কম হয় তাহলে খামারিগুলো বাঁচবে। এই খাতে যে লক্ষ লক্ষ খামারি তারা দুধ উৎপাদন করছে, মাংস উৎপাদন করছে, এই খাত কিন্তু তখন লাভবানের দিকে যাবে, মানুষ আগ্রহ বেশি প্রকাশ করবে। তা না হলে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই খাত কিন্তু অনেক খামারিরা আস্তে আস্তে ঝরে যাবে, অন্য পেশায় চলে যাবে। উজ্জ্বল হোসেনের খামারে ঘুরে আমরা সেটাই কিন্তু জানতে পারলাম খামারে লাভ হচ্ছে, কারণ তিনি তিনটি খাতে কিন্তু তিনি ব্যবসা করছেন। তিনি গরু উৎপাদন করছে, দুগ্ধ উৎপাদন করছে এবং পরবর্তীতে একটা একটা পর্যায়ে এসে সেগুলো বিক্রি করছে, মোটা তাজা করে কিন্তু বিক্রি করছে। তিনটি পর্যায়ে যে একটি খামার করলে তিনটি সাইড থাকে, মোটা তাজা করো, দুগ্ধ উৎপাদন এবং বাছুর উৎপাদন, সব সাইডটা তিনি কাজ করে বিধায় তার এই খামারে লাভবান হচ্ছে। আমি এই খামার যে যারা দেখছেন ভিডিওটি, তাদের প্রতি এই খামারের পক্ষ থেকে একটি বিষয়, খামার যদি আপনারা করেন তাহলে তিনটি সাইড বজায় রেখে যদি এভাবে খামার করা যায়, দুগ্ধ উৎপাদন, গরু মোটা তাজাকরণ এবং বাছুর উৎপাদন, এই তিনটে সাইড যদি করা যায় তাহলে আপনারা অবশ্যই লাভবান। হোসেনের বাংলার কৃষকের গল্প থেকে আমরা শুভকামনা জানাই এই ধরনের হাজার হাজার খামারি যারা আছেন তাদের এই বিষয়গুলোকে আরো আরো সামনের দিকে নিয়ে এসে যারা এই খামারগুলো করেন তাদের উৎসাহিত করবে। আপনারা বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।